দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে তাকাতে পারছি না। দড়ি গাছে পাতা থাকলে সামার, আর গাছে পাতা না থাকলে winter. পিনিকে স্নোর মাঝখানে শুয়ে আছে। আজকে হচ্ছে আপনাদেরকে সুইডেনের UNENDING winter যেটাকে বলা হয়, sweden, নরওয়ে, ফিনল্যান্ড, সেটার একটা কিছু অংশ দেখাবো। আসসালামু আলাইকুম guys, this is Shahid Munir. আজকে হচ্ছে এপ্রিলের 3 তারিখ, আর অলরেডি কিন্তু সামারও শুরু হয়ে গেছে, গাছে পাতা হইতে শুরু করছে। তারপর হচ্ছে আপনি যদি মাঠের কথা বলেন, ঘাসও মানে গজাইছে। বাট হঠাৎ করে আজকে টেম্পারেচার মারাত্মকভাবে ড্রপ করছে, আর এখন টেম্পারেচার হচ্ছে -10। আর দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে স্নোফল হচ্ছে। আর ওই যে দেখা যাচ্ছে আমাদের হচ্ছে বড় ভাই আরিফ, সে হচ্ছে একটু বিরক্ত হচ্ছে। নাই, হচ্ছে নাজমুস আমার ফ্রেন্ড। সো বাইরের যে অবস্থা আসলে ভয়ঙ্কর অবস্থা। এটা শুধু যে স্নোফল ব্যাপারটা তা না, লিটারালি হচ্ছে স্নো স্টর্ম হচ্ছে। সো আমরা তিনজন হচ্ছে একই সাথে একই জায়গায় কাজ করি, যদি হচ্ছে যে সবসময় শিফট যে একই শিফটে কাজ করি ব্যাপারটা তা না, কিন্তু ফর্চুনেটলি বা আনফর্চুনেটলি যেটাই বলি যে আজকে হচ্ছে আমাদের তিনজনের একই সাথে কাজ পড়ছে। সো আগেই আমি টেম্পারেচার হচ্ছে চেক করছিলাম, কাজে যাওয়ার আগে সবসময় টেম্পারেচার চেক করি। সো দেখছি যে স্নোফল হবে, বাট সামারের শুরুতে যেরকম হেভি স্নোফল হবে এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল। আর ঠান্ডার কথা যদি বলি, ও মাই গড, আমার জন্য হচ্ছে খুবই ডিফিকাল্ট হয়ে গেছে যে ফোন হোল্ড করে ভিডিও করার জন্য। তো আমি আসলে ভিডিও করতে চাচ্ছিলাম না, বাট নাজমুস বললো যে ফান না করে জিনিসটা হচ্ছে একটু শেয়ার করাই যায়। সো যে কারণে হচ্ছে মানে হচ্ছে ভিডিওটা করতেছি। ওরকম কোনো প্ল্যান কিচ্ছু নাই, জাস্ট র্যান্ডম ভিডিও। সো আমরা হচ্ছে বাসার খুব কাছেই চলে আসছি, আমাদের কাছ থেকে মাত্র 15 মিনিট ডিস্টেন্স। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে তাকাতে পারছি না, কারণ আমরা হচ্ছে একদম উইন্ডের এগেনস্টে হচ্ছে যাচ্ছি আমাদের বাসার। সো আমার স্নোটা হচ্ছে একদম চোখে মুখে একদম মানে খুব বাজেভাবে লাগতেছে। এই হচ্ছে আমাদের এরিয়া। ঠিক আমি চেষ্টা করব, গতকালকে আমি কয়েকটা ক্লিপ নিয়েছিলাম সামারের, তো মানে গাছ লতাপাতা সব কিছু গজাইছে। সো এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু ফুল হওয়া শুরু করছিল, আর হঠাৎ করে আজকে এই অবস্থা। এখানে হচ্ছে এই জায়গাটা মানে খুব সুন্দর ফুল ফুটছিল, ঘাস, আমি সুন্দর ছবি তুলছিলাম, আমি স্ক্রিনে অ্যাড করে দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো ওরা হচ্ছে সামনে চলে গেছে, আমি ওদের একটু পিছনে। আমি হচ্ছে হাতে গ্লাস পরি নাই, অ্যাজ you can see.
সো আমি যেহেতু গ্লাস পরিনি, আমার জন্য ডিফিকাল্ট হয়ে গেছে, সত্যি কথা বলতে আমি হোল্ড করতে পারতেছি না। সো এই জন্য সুইডেনের উইন্টারকে বলা হয় UNENDING winter. Sweden, Norway and Finland specially. ডেনমার্কেও প্রচুর ঠান্ডা, বাট এই পরিমাণে ঠান্ডা না। আর এই হচ্ছে আমাদের এরিয়াটা, সামনে হচ্ছে নাজমুস, আরিফ ভাই। সো এখানে হচ্ছে ওয়েদারই হচ্ছে আসলে মেইন, কি বলে যে ডিফিকাল্টিজের মধ্যে এখানে ওয়েদারটা হচ্ছে one of the main reason, যেই কারণে আমার হচ্ছে এখানে ভালো লাগে না। কিছুদিন হচ্ছে মানে সারাদিন সানলাইট ছিল, গতকালকে ঘড়ির টাইমও চেঞ্জ হয়ে গেছে অলরেডি, because হচ্ছে সামার শুরু হয়ে গেছে গা, মানে ওয়েদার ভালো হইতে শুরু করছে। বাট আজকে হঠাৎ করেই এই অবস্থা।
কারেকশন করে দিই, আমার স্প্রিং শুরু হয়েছে, সামার শুরু হবে এটা।
হ্যাঁ, স্প্রিং ওই তো আর কি, আমাদের এখানে আসলে মানে winter আর সামার ধরি, গাছে পাতা থাকলে সামার আর গাছে পাতা না থাকলে winter. এখানে স্প্রিং আসলে স্প্রিং কি, স্প্রিং বলতে কিছু নাই।
A few moments later.
আমি হচ্ছে আমার রুমে চলে আসছি। Oh my God, -10 temperature. হাতের অবস্থা দেখেন, লাল তো হইছেই, আমি হাত লড়াইতে পারতেছি না লিটারেলি, এমন অবস্থা হয়েছে, হাত মনে হইতেছে পুড়ে গেছে গা। Oh man, this is life. Sweden, huh? This weather kills me. It's kind of summer and now the temperature is like this, like suddenly the temperature drop and today feel like 9 and 10. So আমার হচ্ছে আগে থেকে জানতাম যে ওয়েদার ফোরকাস্টে দেখাইছে যে টেম্পারেচার হচ্ছে ড্রপ করবে এবং হচ্ছে স্নোফল, বাট লিটারেলি যে এই টাইপের স্নোফল হইব মানে এটা চিন্তাই করিনি, চিন্তার বাইরে ছিল।